আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখেন কি অবস্থা, ঝড় হচ্ছে। মদিনাতে আজকে প্রচুর ঝড় হচ্ছে, প্রচুর বাতাস। আমি সাইকেল ডিউটি শেষ, এখন সাইকেল নিয়ে রুমে যাব, রুমে যেতে পারছি না, প্রচুর বাতাস, প্রচুর বাতাস এবং প্রচুর ধুলো উঠতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি মনে হয় সৌদি আরব আসার পর থেকে এরকম দেখি না কোনো সময়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রচুর হাওয়া, রাস্তায় যত ধুলোবালি আছে, যত বোতল, তারপর যত কাঁচরা আছে, সব আকাশে উঠতেছে, সব বাতাসে উঠতেছে। আমি আছি মসজিদে নবীর বাইরে, মসজিদে নবীর বাইরের অংশ। বাইরের অবস্থা কি, আল্লাহু আকবার। বৃষ্টি হওয়ার সম্ভাবনা।